আসসালামু আলাইকুম। ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ। ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা ত্বহা সিদ্দিকী বাংলার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহে, পাঁচ হুজুর রহমতুল্লাহ আলাইহের মুরিদ মুতাকেদিন ও ভক্তদের জানাচ্ছি, মাশাআল্লাহ আপনাদের দোয়ায় মুজাদ্দিদ জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের কাজ আবার সুন্দরভাবে আমরা করছি। ওই মাজার শরীফের কাজ সুন্দরভাবে সংস্কার করার জন্য বাংলার মানুষদের কাছে আমি অবগত করছি, কিছু ধান্দাবাজ মানুষ আছে নিশ্চয়ই জানেন, আমাদের কাছে খবর আসছে দাদা হুজুরের মাজারের নাম করে অর্থ মানুষের কাছে চাইছে এবং মানুষ জানে না, কিছু অর্থ দিয়েও যাচ্ছে। বিশেষ করে আপনাদের অবগত করছি, এই দাদা হুজুরের মাজারের কাজ সুন্দরভাবে আমরা সংস্কার করছি। এই কাজের জন্য প্রত্যেকটা মুরিদ মুতাকিদিন ভক্তদের বলছি, আপনারা একটা টাকা সাহায্য করবেন না, আপনাদের করার দরকার নাই। আপনাদের দোয়াটাই আমাদের কাছে যথেষ্ট। কারণ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের মাজারের কাজ সংস্কার করার জন্য ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলার আওলাদ আমরা যথেষ্ট আছি এবং আমরা আওলাদগুণ, আমরা ভাই ভাইপো সকলে মিলে এই মাজারের কাজ আমরা করছি।
এই মাজারের কাজ করার জন্য যদি কেউ আপনাদের কাছে সাহায্য চাই, আমি তোহা হই আর যে হই, যে হোক সাহায্য চাই, আপনারা দেবেন না। কেন এই মাজারের কাজের জন্য আমরা প্রত্যেকটা ভাই ভাইপো দায়িত্ব নিয়ে আমরা করছি। মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন প্রতিষ্ঠান আছে, পাঁচ হুজুরের বিভিন্ন প্রতিষ্ঠান আছে, সংস্থা আছে, তাতে আপনারা দেবেন, এতে কোনো অসুবিধা নাই। আপনার এলাকার মাদ্রাসা মসজিদে সাহায্য করবেন, কিন্তু দাদা হুজুর কেবলার মাজারের কাজ যে হচ্ছে, আমি অনুরোধ করব, সে দশ টাকা হোক, দশ হাজার টাকা হোক আর দু লাখ টাকা হোক, আপনারা এক টাকাও দেবেন না। যদি আপনারা দেন, নিঃসন্দেহ থাকবেন আপনারা, ওই টাকা মাজারের কোনো কাজে লাগবে না। যার হাতে দেবেন তারই পেট ভরবে, এটা আমি জোর গলায় বলতে পারি। আমরা প্রত্যেকটা ভাই ভাইপো মিলে আমরা ঠিক করেছি, দাদা হুজুরের মাজারের কাজের জন্য আমরা কোনো মুরিদ মুতাকাদিনের কাছে হাত পাতবো না। শুধু মুরিদ মুতাকাদিনের কাছে দোয়া চাই আমরা যেন সুন্দরভাবে দাদা হুজুরের মাজারের কাজ সম্পূর্ণ করতে পারি। আপনারা মাদ্রাসা, মসজিদ আপনার এলাকায় দেবেন।